সর্বপ্রথম মারওয়ান ঈদের নামাজের পূর্বে খুতবার প্রচলন করেন। তখন জনৈক ব্যক্তি ইহার প্রতিবাদ করিয়া মারওয়ানকে বলিলেন, আপনি তো সুন্নাত পরিপন্থী কাজ করিলেন। মারওয়ান বলিলেন, ও হে মিয়া,
এই টাকা দাও, টাকা দাও।
এখানে ওই পন্থা পরিত্যক্ত হইয়াছে। পরে আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, এই প্রতিবাদকারী তাহার দায়িত্ব পালন করিয়াছে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অন্যায় কাজ হইতে দেখিলে সে যেন তাহার হাত দ্বারা তাহা প্রতিহত করে, তাহার এই সামর্থ্য না থাকিলে সে যেন তাহার মুখ দিয়া তাহা প্রতিহত করে, আর এই সামর্থ্য না থাকিলে সে যেন তাহার অন্তর দ্বারা তাহা প্রতিহত করে, অর্থাৎ ঘৃণা করে। আর ইহাই হইল দুর্বলতম ঈমান।
আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুই হাজার একশো আঠারো। আল্লাহর বিধানকে যাহারা দৃঢ়ভাবে আঁকড়াইয়া ধরে এবং যাহারা অবহেলা করে, তাহাদের উদাহরণ হইল সমুদ্রগামী একটি জাহাজের যাত্রীদের মতো, যাহারা লটারির মাধ্যমে এই দুই তলায় আসন নির্ধারণ করিল। একদল ওপরের তলায় এবং একদল নিচের তলায়। নিচের তলার লোকেরা উপর তলায় উঠিত পানি সংগ্রহ করিতে। উপর তলার লোকেরা বলিল, তোমরা আমাদের এখানে পানি ফেলিয়া আমাদেরকে কষ্ট দিতেছ, সুতরাং আমরা তোমাদেরকে উপরে উঠিতে দিব না। নিচের তলার লোকেরা বলিল, তাহলে আমরা জাহাজের তলা ফুটা করিয়া তাহলে আমরা নিচের তলা ফুটা করিয়া পানি সংগ্রহ করিব। এই অবস্থায় ওপরের তলার লোকেরা যদি নিচের তলার লোকদের হাত জাপটাইয়া ধরিয়া ছিদ্র করা হইতে তাহাদেরকে বিরত রাখিতে পারে, তবে সকলেই বাঁচিয়া যাইবে। কিন্তু তাহারা যদি তাহাদেরকে এই কাজ করিতে ছাড়িয়া দেয়, তবে সকলেই ডুবিয়া মরিবে। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার দুই হাজার একশো উনিশ।